হ্যালো বন্ধুরা, চলে এসেছি তোমাদের সামনে আরেক নতুন ব্লগ নিয়ে। তো কেমন আছো বন্ধুরা তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আজকে হলো বন্ধুরা রামনবমী, তো সবাইকে রামনবমীর প্রীতি অনেক অনেক শুভেচ্ছা রইল। অনেকেই অনেক মন্দিরে যাবে, তো তারা মানে যারা যারা মন্দিরে পুজো দেয় তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা রইল। আর সানডেতে, এই সানডের দিনটা আসলে বন্ধুরা কি বলবো তোমাদেরকে, কাজ আর কাজ, কাজের কোনো বাহার থাকে না। ভাবি কি সানডের দিন একটু রিল্যাক্সে থাকবো, রিল্যাক্সে হয় না। এই বররা যেদিনকে যে এই সানডেতে বরগুলো বাড়ি থাকলে না, কাজের 12টা থেকে 13টা বেজে যায় বরগুলো বাড়ি থাকলে, কেন কি জানি আসলে। কিন্তু দেখো, আর প্রত্যেকটা যে দিনগুলোতে ওগুলো দিনগুলোতে কিন্তু কাজ কিন্তু মোটামুটি আমার 8 9টা 10টার মধ্যে কমপ্লিট হয়ে যায়। কিন্তু এই সানডের দিনটা বররা বাড়ি থাকলে কোনো কাজ হতে চায় না, কেন তো কে জানে। নড়তে চড়তে তাতে 6 ঘন্টা, সকাল থেকে ডেকেছি, সকালে অবশ্য উঠেছি সকাল সকাল উঠে আমি কখন থেকে বলছি যে বাজারে যাও বাজারে যাও, বাজারে নড়তে নড়তে ঠিক সেই 9:30টায় বাজারে গেলো। এখন আসবে কটার সময় তার ঠিক নেই, কারণ আমাদের এখানে বাজারটা অনেকটা দূরে যেতে হয়, যে মিনিমাম 11টা 11:30 থেকে। তাই বলো ওই সময় আসলে আমি কখন কী রান্না করবো। আমি ভাত বসিয়ে দিয়েছি সকালবেলায়, ওকে বলে দিয়েছি আমি ভাত বসিয়ে দিয়েছি, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, ওই দিয়ে সকালবেলায় ভাত খেয়ে নেবে। আর তারপরে তোমার রান্না হবে, এখন কী রান্না নিয়ে আসে জানি না, মাছ নিয়ে আসে কি মাংস নিয়ে আসে। বরমশাই বাজার থেকে চলে এসেছে, আমি কাজ করতে করতে চলে এসেছে। আজকে নিয়ে এসেছে মাংস, মাংস মাংস হবে রান্না। তো এটাকে নিচে রেখে দিই, উপরে রাখতে হবে না। আর বরমশাই কী বলতো, প্রচণ্ড বাইরে রোদ তো কষ্ট হয়ে গেছে, তাই দেখো খাটে একদম বাবু মশ,
আর এত রোদ, আমি ভুলে জলের ড্রাম রেখে চলে এসেছি, মাংস নিয়ে এসেছি, জলের ড্রাম রেখে এসেছি।
মানে যেটা এখন এই গরমে দরকার জল, সেইটা রেখে চলে এসেছে।
তো ঠিক আছে, তুমি ওটা রেডি করে ফেলো, ধুয়ে টুয়ে নাও, রান্না করো। আর তারপরে চলো বিকেলে তো যাবো মাঠে ওইদিকে, আর উচ্ছে বাগানে যেতে হবে। উচ্ছে বাগানে মনে হয় উচ্ছে হয়েছে দু তিনটা আরো দেখলাম।
ও আমি দেখেছি, কিন্তু সেগুলো এইটু এইটু হয়েছে, এখনো বড় হয়নি, বড় হোক তারপরে নিয়ে আসবো। এখন যেরকম আছে সেরকম থাক।
তো যাও মাংসটা ধুয়ে নিয়ে আসো।
হ্যাঁ আমি গিয়ে মাংসটা ধুয়ে আসি। বন্ধুরা আমি মাংস ধুয়ে নিয়ে এসে মশলা দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি, আলু টালু কেটে কুটে এই দেখো এই যে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে বরমশাই গরম জল বসিয়ে দিয়ে গেছে। গরম জল দিয়ে কী করবে আমি সেটা দেখতে চাই। আমি বললাম যে কি করবে গরম জল দিয়ে, আমাকে কিছু বললো না, বললো যে দেখো আমি কি করি গরম জল দিয়ে। মানে সবাই যে যার কাজে খুব আজকে ব্যস্ত, আমার মেয়েও কাজে ব্যস্ত। দেখো কি কাজ চলছে, কি রান্না চলছে এটা? নিম পাতা। আচ্ছা নিম পাতা বাটা চলছে। হ্যাঁ
বেশিক্ষণ ধরে থাকা যাবে না, ততক্ষণ কেউ দেখবে না।
হ্যাঁ ঠিক আছে, তো চলো দেখি তুমি কি করছো। বাবা আজকে অনেক কাজ করেছে, দেখো জামা কাপড়গুলো আমি যেগুলো সেগুলো দিয়েছে, আর এক ধরেছে। এই যে গরম জল দিয়ে কি হবে?
বালতিটা গরম জল নিয়ে এসো, তোমার নাইটি এত নোংরা কি বলবো।
ইস সেটা তুমি বড় মুখ করে বলছো। হ্যাঁ এটা গরমে হয়েছে, গরমে ময়লা এরকম হয়েছে।
তুমি তাড়াতাড়ি না গরম জল নিয়ে এসো, গরম জলটা বালতিটা নিয়ে এসো তাড়াতাড়ি।
তো চলো দেখছো গরম জল আমার নাইটিগুলো কেচে দিই। উফ বাবা আমার আজকে মোটামুটি কিছু করা লাগলো না, রান্না ছাড়া করুক, কাচাকুচি করিনি। আমি জল গরমটা ওকে দিয়ে আসি। এই জল গরম দিয়ে এসেছি, ওকে নাইটিগুলো ভিজাচ্ছে। আর আমি এদিকে মাংস রান্না করার জন্য কড়াই গ্যাসে বসিয়ে দিয়েছি। তো আমিও ঝপাঝপ করে মাংস রান্নাটা করে নিই, তারপরে স্নান সেরে খাওয়া দাওয়া করে ওকে পড়তে, মানে ও যাবে আঁকতে আসি, আর আমি যাব নাচে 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 নাচি করতে। তো চলো আমি তাতে করে মাংস রান্নাটা সেরে ফেলি। দেখো মাংস রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আরশির জন্য এক পিস মাংস নিয়েছি, ও খাবে বলছে, ও খাওয়া দাওয়া করে নিক, ওকে এক পিস দিচ্ছি খেয়ে নিক। আর মাংসটা আমার হয়ে গেছে। এবারে আমি যাবো স্নান করতে, ওকে ওটা খাই দিয়ে আমি আরও আমরা তিনজন একসাথে স্নান করে আসবো, ঠিক আছে? তো আমরা স্নান করে তাড়াতাড়ি আসি। আর আমি করতে পারছি না, আমি এখন স্নান করতে প্রচণ্ড ঘেমে গেছে, একটু আগে নাচ প্র্যাকটিস করছিলাম তো প্রচণ্ড ঘেমে। তো চলো আমি তাড়াতাড়ি করে ওকে খাইয়ে স্নানটা সেরে আমরা খাওয়া দাওয়া করে রেস্ট নিয়েছি। আর আরশি চলে গেছে আঁকতে, আর আমরা এখন যাচ্ছি মাঠের দিকে। আর আমাদের একজন গেছে বাগানে, একটু দেখাবো, একটু দেখায় তো দেখো কি করছে বাগানে, দূর থেকে দেখাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে, একটুখানির জন্য। ওই দেখো, ও একটুখানির জন্য দেখিয়ে দিচ্ছ। এখন আমরা যাচ্ছি মাঠে, প্রচণ্ড রোদ আর গরমও পড়েছে বন্ধুরা, কি বলবো। এই এত কষ্ট করে ভিডিও করছি, তারপরেও যদি তোমরা একটু না দেখালে। ও বাবা তো চলে এসেছে, ও ওই তো দেখো চলে এসেছে, বলতে না বলতে তাড়াতাড়ি হয়ে গেল আজকে,
চলে এসো মা, ঠিক আছে, ব্যাগ রেখে আসো।
আজকে তাড়াতাড়ি হয়ে গেছে। ও টয়লেটও চেপে গেছে। আচ্ছা তো চলো আমরা মাঠের দিকে রওনা দিই একটু একটু করে।
চলো মাঠের দিকে যাই।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, চলো। আচ্ছা তাই ভালো।
ভালো করেছে।
ওর মানে আঁকা থেকে চলে এসে খেলতে চলে গেছে, আর আমরা চলে এসেছি মাঠে। বাবা কি রোদ্দুর বন্ধুরা, কি রোদ্দুর, এমনি তো গরম, তার ভিতরে শাড়ি পরেছি মানে আরও গরম, গরমে পুরো গরম গরম দিচ্ছে। ওরে বাবা কি রোদ্দুর মাঠে, এই কি গো কি রোদ্দুরে, এর ভিতরে এত কষ্ট করে রিলস বানাচ্ছি বন্ধুরা, শর্ট ভিডিও বানাচ্ছি, তবু যদি তোমরা যদি একটু লাইক কমেন্ট না করো আর শেয়ার না করো তাহলে কি হয় বলো?
হ্যাঁ রোদ তো থাকবেই।
তো চলো মাঠে চলে এসেছি, আর লেট করবো না, কারণ বেশি লেট করলে বেলা হয়ে গেলে আবার ভালো আসবে না, মানে কোনো না কোনো একদিকটা আওয়াজ বেরিয়েই যাচ্ছে ধরো। তো চলো আমরা ভিডিওটা শুরু করে দিই শেষ করে।
চলো আগে ওই দিকে ঘুরে আসবো নাকি এখন শুরু করবো?
তুমি কি বলতে যাচ্ছ, এখনই শুরু করবো নাকি? উফ মাঠে হাওয়াটা দারুণ লাগছে, দারুণ লাগছে, দারুণ।
চলো ওইখানটায় বসে বানাবো নাকি?
আচ্ছা কিন্তু দেখা যাবে না অবশ্য।
এই সামনেটা চলো।
চলো। আর অনেকদিন পর লাল শাড়িটা পরেছি, এই শাড়িটা অনেকদিন পরা হয় না, আজকে পরেছি। তো কেমন লাগছে আমাকে কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবে তোমরা, ঠিক আছে? জানি আমাকে ভালো লাগছে না, তবুও বলছি কেমন লাগছে বলবে, আর আমার হিরোকে কেমন লাগছে সেটাও বলবে তোমরা। হ্যাঁ দেখো ভাব, দেখো বদমাইশ একদম।
এখানটা একটু সমান আছে, এখানে জায়গাটা সমান আছে, এখানে সমান, মানে জায়গা সমান।
কোথায় গো? হ্যাঁ, একটু জায়গা সমান না হলে না সত্যি বন্ধুরা একটু না মানে নাচ করা যায় না, এবড়ো খেবড়ো কোনো পায়ে খুব অসুবিধা হয়। তো এখানেই শুরু করবো, তাই তো বলতে চাচ্ছ?
হ্যাঁ এখানেই করো।
তাহলে এখানেই শুরু করি। তো চলো আর বক বক করবো না, এখন রিলস বানানো শুরু করে দিই, ঠিক আছে?
এর ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবে।
আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করবে, যাতে করে আমার ভিডিওগুলো সব তোমাদের কাছে দৌড়ে চলে যায়, দৌড়ে দৌড়ে। তো ঠিক আছে, টাটা, বাই।